শিল্পের জমিতে কোনো প্রমোটারি নয়, শিল্পের জমিতে শিল্পই চাই, এই দাবি তুলে বন্ধ কারখানার গেটে অবস্থান বিক্ষোভ করল তৃণমূল। আজ শনিবার ওন্দা ব্লকের দেশবাঁধ এলাকায় থাকা একটা বন্ধ সার কারখানার সামনে অবস্থান বিক্ষোভ করেন তৃণমূলের নেতাকর্মীরা। সম্প্রতি কারখানার জমি প্লট করে প্রমোটারিং করার অভিযোগ ওঠে, আর তারপরেই আন্দোলনে নামার ডাক দেয় তৃণমূল। জানা গেছে, ওন্দা ব্লকের দেশবাঁধ এলাকায় ষাট নম্বর জাতীয় সড়কের ধারে প্রায় সাড়ে তিনশো বিঘা জমি অধিগ্রহণ করে আশির দশকের শেষ দিকে গড়ে উঠেছিল একটি সার কারখানা। এলাকায় কারখানা হলে স্থানীয় মানুষের কর্মসংস্থান হবে এই আশায় অত্যন্ত কম দামে কারখানা কর্তৃপক্ষের হাতে জমি তুলে দিয়েছিলেন স্থানীয় খামারবেড়িয়া, দেশবাঁধ, পুঞ্চা সহ প্রায় আট থেকে দশটি গ্রামের মানুষ। কারখানা চালু হলে এলাকার কয়েকশো মানুষের কাজও মেলে, কিন্তু এক দশক যেতে না যেতেই বিভিন্ন কারণে এই কারখানার গেটে তালা পড়ে যায়। দীর্ঘদিন বন্ধ অবস্থায় পড়ে থাকা সেই কারখানা থেকে আবার যন্ত্রপাতিও চুরি হয়ে যায়। মাটিতে মিশে যায় কারখানার বিশাল সীমানা প্রাচীর, ঝোপঝাড়ে ঢাকা পড়ে যায় পরিত্যক্ত কারখানা চত্বর। তবে সম্প্রতি ওই কারখানা চত্বরে গজে ওঠা ঝোপঝাড় বুলডোজার দিয়ে পরিষ্কার করার কাজ শুরু হয়, আর তাতেই সন্দেহ বাড়ে স্থানীয়দের। স্থানীয়দের একাংশের দাবি, বেশি মুনাফার লোভে বন্ধ কারখানার এই জমি প্লট করে প্রমোটিং করার চেষ্টা চালাচ্ছে বর্তমান জমির মালিক। বিষয়টিতে শাসক যোগের অভিযোগে সরব হয়েছিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আর তারপরই তড়িঘড়ি আন্দোলন নামে তৃণমূল। শিল্পের ওই জমিতে প্রমোটিং বরদাস্ত নয়, সেখানে শিল্পই স্থাপন করতে হবে, এই দাবি তুলে আজ সকাল থেকে আন্দোলনে নামে তৃণমূলের ওন্দা ব্লকের নেতাকর্মীরা। বন্ধ কারখানার গেটে অবস্থান বিক্ষোভ শুরু করেন তারা। বন্ধ কারখানা চত্বরে ঝোপঝাড় পরিষ্কারের কাজে ব্যবহৃত বুলডোজারকেও ফিরিয়ে দেওয়া হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, শিল্পের জমিতে কোনোভাবেই প্রমোটিং বরদাস্ত করা হবে না।
চাইছি আজকে ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে যে আন্দোলন, সারদা ফার্টিলাইজার লিমিটেড বন্ধ হয়ে গেছে বহুদিন ধরে, সেই জায়গায় আমরা দেখছি জেসিবি লাগিয়ে কাজ চলছে। আমরা সেটা খবর পেয়ে আমাদের তিন দিন আগেই ডেট ঠিক করেছিল আজকের থেকে আমরা আন্দোলনে নামবো। সেই আন্দোলনে আমরা একটাই কথা বলেছি, কোনো প্রমোটারই নয়, শিল্পের জায়গায় শিল্প করতে হবে। এবং তার জন্য যারা কাজ করছেন তা তাদেরকে ডেকে বললাম মালিক পক্ষর কে আছে, ওরা বললাম আমরা মালিক পক্ষের লোক। আমরা বললাম মালিককে আসতে বলুন, তিনি কি করবেন আমরা জানতে চাচ্ছি। শিল্পের যদি এখানে কোনো ব্যবস্থা করেন আমরা সেটা দেখব, কি এগ্রিমেন্ট আছে, কি শিল্পের জন্য কি করেছেন তিনি, তার সাথে কত কথা বলবো। এখন যতদিন না আসছে ততদিন কাজ বন্ধ থাকবে, আমরা এটাই বলে দিলাম। জেসিবি উঠিয়ে দিয়েছি, সমস্ত কাজ আজ থেকে বন্ধ থাকবে। মালিক পক্ষের সাথে আলোচনা করব, তিনি কি শিল্প করবেন সেটা জানবো, তারপর এখানে কাজ শুরু হবে। উনি দশ দিন সময় নিয়েছেন মালিক পক্ষ আসার জন্য, ততদিন কাজ বন্ধ থাকবে। তারপর যদি আমরা ফুল কোনো আলোচনা না হয়, যদি আলোচনা ফলপ্রসূ না হয়, এই আন্দোলন আমাদের কন্টিনিউ চলবে। কোথাও খবর পাচ্ছিলাম যে এখানে প্রমোটারি মনে হবে, কিন্তু ওনারা মালিক পক্ষের লোক বললেন না, প্রমোটারি এখানে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এখানে শিল্পই হবে। মালিক পক্ষ দশ দিন পরে আসবেন, দশ দিন পর মালিক পক্ষ সাথে আমরা বসছি, তিনি যা বলবেন সেই মতো পদক্ষেপ নেব আমরা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।